এখন যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে HairFall থাকা অবস্থায় অনেকে কেরাটিন, বোটক্স এই ট্রিটমেন্টগুলো নিচ্ছেন, তো এই অবস্থায় কি নেওয়া যাবে?
মেয়েরা খুব পছন্দ করে যে পার্লারে বিভিন্ন ধরনের হেয়ার ট্রিটমেন্ট নিতে, যেমন বোটক্স, কেরাটিন, রিবন্ডিং, এই ধরনের সার্ভিস যারা নিচ্ছেন তাদেরকে আমি একটু বলবো যে আপনি হেয়ার পড়াটা কন্ট্রোলে না আসা পর্যন্ত এই ধরনের সার্ভিস থেকে দূরে থাকবেন। তাহলে কি হবে, চুল পড়াটা কিন্তু আরও বেড়ে যাবে। ইভেন হেয়ার কালার যারা করছেন তারা এমন কালার পছন্দ করবেন যেখানে আপনার ব্লিচ করা না প্রয়োজন পড়ছে। এতে করে ফুল হেয়ার লেন্থ সহ কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। একদিকে চুল পড়ছে, আরেকদিকে ব্লিচ করে আপনি ফুল হেয়ার লেন্থটাকে ড্যামেজ করে দিচ্ছেন। সুতরাং এই ধরনের সার্ভিস কিন্তু করা যাবে না। ইভেন হেয়ার স্পা বা অয়েল মাসাজ যেগুলো নিচ্ছেন সেগুলো আপনি করতে পারবেন না। আগে আপনার চুল পড়ার ট্রিটমেন্ট করতে হবে, সমস্যাটা দূর করতে হবে, তারপর চাইলে আপনি সার্ভিসগুলো নিতে পারবেন। এবং যখন তখন চুলের ধরনের বিভিন্ন হট টুলস যারা ইউজ করেন, বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার জন্য অনেকে ইউজ করে থাকেন, আয়রনিং যে টুলসগুলো থাকে, কার্লিং টুলসগুলো থাকে, ওগুলো ইউজ করার আগে চেষ্টা করবেন যে একটু হিট প্রোটেক্টিভ যে স্প্রেগুলো থাকে সেই স্প্রেটা করে তারপর আয়রনিং টুলসগুলো ইউজ করতে। তবে এক্সটেন্সিভ hair fall যাদের হচ্ছে তারা এটি থেকে দূরে থাকবেন, কারণ যখন আপনি হেয়ার ট্র্যাকশন যখন করতে যাবেন তখন ওটার হিটে চুলের ফলিকল থেকে কিন্তু চুলগুলো আবার উঠে আসতে থাকবে।